গাজলের দুর্লভ রামনন্দী চৌধুরী এস্টেটের পারিবারিক শ্রী শ্রী আদি শ্যামা কালীমাতার পুজো এবার 230তম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরের মতো এবারও জমিদার বাড়ির ঐতিহ্যবাহী এই পুজো অনুষ্ঠিত হচ্ছে প্রবল উৎসাহ ও ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে দিয়ে। বর্তমানে জমিদার পরিবার বর্ধমানের বৈদপুরে বসবাস করলেও পুজোর সময় তারা গাজোলে ফিরে আসেন। পুজোর সার্বিক দায়িত্বে আছেন সেবায়েত অমন কুমার ঝা, যিনি এই ঐতিহ্য ধরে রাখতে নিষ্ঠার সঙ্গে কাজ করে চলেছেন। এই পূজায় বংশ পরম্পরায় নিয়োজিত পুরোহিত পুজো পরিচালনা করেন এবং প্রতিমা নির্মাণের দায়িত্বে রয়েছেন মৃৎশিল্পী উত্তম চৌধুরী। তাঁর পিতা সুবল চৌধুরীর পর তিনি বহু বছর ধরে নিয়ম নিষ্ঠার সঙ্গে প্রতিমা তৈরি করে আসছেন। উত্তমবাবু বলেন, আমি 14 বছর বয়স থেকে বাবার সঙ্গে এই কাজে যুক্ত ছিলাম। পোস্ট অফিসে চাকরিরত অবস্থাতেও বাবাকে সাহায্য করতাম। বাবার মৃত্যুর পর আমি একাই প্রতিমা তৈরি করছি। এটা আমার ভালোবাসার কাজ। প্রতিমা নির্মাণ শুরু হয় লক্ষ্মী পুজোর পরবর্তী শনিবার বা মঙ্গলবার নিরামিষ আহারে। প্রতিমা রং করা হয় পুজোর দিন।
লক্ষ্মী পূজার পরের দিন শনিবার কিংবা মঙ্গলবার যেটা প্রথম পাবো কাঠামো নামা। কাঠামো নামার পর থেকে তিথি বাঁধি, ওই দিন থেকে কাজ আমার শুরু।
নিরামিষ আহার করে?
নিরামিষ, আমাদের নিরামিষ। যতদিন পূজা না হচ্ছে ততদিন।
পূজার দিন রং করবেন?
পূজার দিন রংটা তো পূজার দিন কাঁচা রঙে
কি আকর্ষণ রয়েছে এখানে?
হ্যাঁ?
এই মায়ের কি আকর্ষণ রয়েছে এখানে?
মায়ের
কি আকর্ষণ রয়েছে?
আকর্ষণ আর কি হবে মায়ের?
মায়ের আকর্ষণ বলতে কি না, এখানে ভক্তিপূর্ণ সব থেকে বেশি জিনিস। গাজোলে হচ্ছে গাজলের এবং গাজলের বাইরে থেকে যত সমস্ত রাজ্যের লোক আছে, এখন দূর দূরান্তের লোক এখানে আসে। এটা
দূর দূরান্ত থেকে লোক আসে, পূজা দেয়, মায়ের পূজা।
বহু পুরনো পুজো, এবার 230 বছর পদার্পণ করছে। আর এখানে বহুত জনসমাগম হয়ে থাকে। আর এই মায়ের উপরে ভক্তি এবং যারা যারা ভক্তরা এখানে মানত করে থাকে, মানত পূরণটা হয়ে থাকে, তারাও এখানে মানত পূরণ করার জন্য মায়ের মন্দিরে এসে ভিড় জমায়।
গাজলের ভেতর বাজারে সেবায়েত অমন কুমার ঝাড় বাড়িতেই প্রতিমা নির্মিত হয়। পুজোর দিন দেবীর মূর্তিকে কাঁধে করে মন্দিরে নিয়ে যাওয়া হয় এবং পূজানুষ্ঠানের শেষে মাকে কাঁধে করেই কালীদিঘি ঘাটে প্রতিমা নিরঞ্জন করা হয়। এই পুজো কেবলমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি গাজলের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে চলেছে আস্থা, ভক্তি এবং ঐতিহ্যের আলোয়।
এই পুজোটা হচ্ছে 230 বছরে এবার পদার্পণ করছে। এই পুজোটা দুর্লভ রাম নন্দী চৌধুরী এস্টেটের পরিবারবর্গের পূজা। আর এই পুজোটা তন্ত্রমতে হয়ে থাকে।
এই পূজাটা হচ্ছে আপনার প্রতিমা। আমার নাম হচ্ছে অমন কুমার ঝা, আমি হচ্ছে মন্দিরের সেবাই। আমার বাড়িতেই প্রতিমা তৈরি হয়, মৃৎশিল্পী উনি কাজ করে থাকেন। আর হচ্ছে প্রতিমাটা যখন বাড়ি থেকে মন্দিরে আসে তখন ঘাড়ে করে চেপে এই মন্দিরে প্রবেশ করে। যিনি মৃৎশিল্পী আছেন, লক্ষ্মী পূজার পর থেকে উনি উপবাস থেকে প্রতিমার কাজ করেন এবং পূজার দিন পর্যন্ত তিনি উপবাস থেকে যতক্ষণ কাজ করবেন, কাজ করার পর বাড়িতে নিরামিষ খায় এবং নিরামিষ খেয়ে পুজোর কাজ করে। আর যেদিন মায়ের পুজো, পুজো না হওয়া পর্যন্ত ওনাকে উপবাস থেকেই সম্পূর্ণ কাজ সম্পন্ন করে, ওই দিনই রং হবে, ওই দিনই কাজ হয়ে তারপর উনি ওখানে পূজিত হওয়ার জন্য এই মন্দিরে সব ঘাড়ে চেপে আসে।
মানে ওই দিনই রং হয় পুজোর দিন? তো এই জমিদারের পরিবারের লোকজন আসেন?
এবার এই পুজো তো জমিদার বংশের পুজো, কোনো সর্বজনীন পুজো নেই, জমিদার বংশের পরিবারের পুজো। এই পুজোতে গাজল হাটে যে কর্মচারীরা আছে ওনারা প্লাস যারা দায়িত্বে রয়েছেন, বংশপরের সব দায়িত্বে রয়েছেন, তারাই কাজ করে থাকে।
তো এখানে বলিদান প্রথা রয়েছে।
এখানে বলি প্রথা আছে, এখানে ছাগ বলিও হয়ে থাকে। এখানে ছাগ বলি মোটামুটি হাজার খানিকের মতন ছাগ বলি হয়ে থাকে। আর সরকারি নিয়ম অনুযায়ী আমরা মেনে এই কাজগুলো সম্পূর্ণ করে থাকি।
আপনার নাম?
আমার নাম অমন কুমার ঝা, আমি কালী মন্দিরের সেবায়েত এবং নৃত্য পুরোহিত।
অমন কুমার ঝা।
অমন কুমার ঝা।
মালদা থেকে আহমেদ বাপের রিপোর্ট, সংবাদ বাংলা 24X7।